بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ দোয়ায় ইনশাআল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দোয়ায় তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে ইনশাআল্লাহ ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। আমি গুরু রায়হান শাহ এমন একটা আমল বা ওজিফা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আমলটা এত গুরুত্বপূর্ণ এবং পাওয়ারফুল আমল। হ্যাঁ, যারা এই সব ধরনের আমল করতেছেন বা করেন ইনশাআল্লাহ তারা ভালো মন্দ এই বিষয়ে জানেন অবশ্যই। যারা সনাতন ধর্মে আছেন ইনশাআল্লাহ অবশ্যই আপনারা চেষ্টা করবেন আজকের বলা আমার এই আমলটুকু আপনারা করার জন্য। এবং যারা মুসলিম সম্প্রদায় আছে, আপনার কাজের ক্ষেত্রে হ্যাঁ আপনি বিভিন্ন কাজগুলো করে থাকেন হাসিলের উদ্দেশ্যে, আপনারা যদি করতে চান করতে পারবেন, সমস্যা নেই, সকলের জন্য উন্মুক্ত। প্রিয় ভাই বোন, যারা কালী সাধন করতে চান, মা কালী সাধন, প্রিয় ভাই বোন, পবিত্র কোরআনুল কারিমে এই সব ধরনের কোনো আমল বা সাধন হ্যাঁ অ্যালাউড করে না। তো প্রিয় ভাই বোন, যারা অন্যান্য ধর্মাবলম্বী আছে বা আমাদের মুসলিম ধর্মে, হ্যাঁ সকলেই সকল মাকলুককে ভালোবাসতে হবে, শ্রদ্ধা করতে হবে, সকলের সাথে মিলেমিশে চলতে হবে। এটাই হচ্ছে পীর বুজুর্গ, হ্যাঁ উলিয়া উলিয়া সাহাবা ওলামা কেরামগণদের জীবন। প্রিয় ভাই বোন, আপনারা জানেন মা কালী সম্পর্কে, হ্যাঁ ওনাদের যে তৎপরতা, তাণ্ডব, হ্যাঁ সব কিছুই উন্নত, আরো আধ্যাত্মিক মানে অলৌকিক কিছু, হ্যাঁ গুপ্ত রহস্য তাদের মধ্যে শক্তি প্রবাহিত। প্রিয় ভাই বোন, যারা দেবতা সাধন করতে চান বা দেবতা চালান নিতে চান অবশ্যই নিতে পারবেন। প্রিয় ভাই বোন, আপনারা জানেন আমি গুরু রায়হান শাহ হ্যাঁ রুহানি মাকলুককে তৈরি করি, অর্থাৎ আল্লাহ পাকের দোয়ায়, আল্লাহ পাকের হ্যাঁ সৃষ্টিকর্তা কুদরতি রহস্যময় গুপ্তময়ের হ্যাঁ ইসমা আজমের শক্তিতে ইনশাল্লাহ আমি গুরু রায়হান শাহ এই জিন জাতিকে আমি তৈরি করি। হ্যাঁ আপনি দেবতা নেন, জিন নেন, কালী নেন, পরি নেন, ইনশাল্লাহ আল্লাহ পাকের দোয়ায় আপনি আমার থেকে ট্রান্সফার নিতে পারবেন স্বল্প কিছু হাদিমার বিনিময়ে। প্রিয় ভাই বোন, এবং যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফেরি, হ্যাঁ বছরের পর বছর প্যারালাইসিস, বান, হ্যাঁ অসুস্থ হয়ে পড়ে আছেন, কোনো ট্রিটমেন্ট, ঔষধ, হ্যাঁ ডাক্তারি বা বিয়ে হচ্ছে না, হাজারো ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন অন্ধকারের মধ্যে, হ্যাঁ অন্ধকার ছন্ন জীবন তছনছ হয়ে গেছে।
অবশ্যই আমি গুরু রাহেন শাহ হ্যাঁ, আমার দরবার শরীফের পক্ষ থেকে, তরিকা একত্ববাণীর পক্ষ থেকে ইনশাল্লাহ হ্যাঁ, আমি লাইফ টাইম সহকারে ইনশাল্লাহ ট্রিটমেন্ট করে থাকি। প্রিয় ভাই বোন, যারা আমার থেকে ইতিপূর্বে হ্যাঁ লাইফ টাইম সহকারে কাজ করে নিয়েছেন নিজের শরীরের সিকিউরিটির জন্য, একমাত্র আল্লাহ পাকের গজব ব্যতীত পৃথিবীর এমন কোনো ক্ষমতা নেই, এমন কোনো দেবতা, হ্যাঁ এমন কোনো জিন, কোনো কালী, কোনো দেব, কোনো দস্যু, কোনো ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরি আর নেই আপনার শরীরের হ্যাঁ একটা পশম কোনো দিকে বাঁকা করবে। প্রিয় ভাই বোন, এটা কোনো অহংকার না, এটা কোনো গৌরব না, এটা সম্পূর্ণ মহান রব্বুল আলামিনের দেয়া হ্যাঁ এক প্রাপ্ত নিয়ামত। প্রিয় ভাই বোন, আল্লাহ পাক যাকে হ্যাঁ যাকে পছন্দ করেন, মহব্বত করেন, ভালোবাসেন, সৃষ্টিকর্তা তাকে হ্যাঁ তার পাওয়াটুকু ইনশাল্লাহ আল্লাহ পাকের দয়ায় উনি পৌঁছায় দেন। প্রিয় ভাই বোন, যারা আজকের বলা এই কালী সাধন করতে চান, মা কালী সাধন মাত্র একুশ দিনের সাধনা, আমি নিয়মটা বলে দিচ্ছি এবং যে এটার যে মন্ত্র আছে আমি কাউকে এই মন্ত্রটা দিব না। যদি কেউ পার্সোনালি ভাবে নিতে চান অবশ্যই আমার whatsapp আলাদাভাবে নক দিবেন, গ্রুপেতে অ্যাড থাকবেন অবশ্যই, কারণ গ্রুপে অ্যাড না থাকলে আমি কোনো কিছু কাউকে দিব না। কারণ সকলকে দশে যদি একটা কাজ করি একজনের বোঝা কিন্তু হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, আমরা যদি সকলে একত্রিত থাকি হ্যাঁ তাহলে প্রত্যেকটা কাজ করতে আমাদের সকলের জন্য কিন্তু সহজ হয়ে যাবে। প্রিয় ভাই বোন, তরিকা একত্র বানিয়ে দরবার শরীফ হ্যাঁ দশজন যদি সাহায্য সহযোগিতা করে আল্লাহ পাকের দোয়ায় সৃষ্টিকর্তার করুণায় অবশ্যই হ্যাঁ একজন ভালো একটি পর্যায়ে চলে যাবে, মানব জাতির কল্যাণে হ্যাঁ আরো উন্নত হয়ে যাবে। প্রিয় ভাই বোন, আমরা যেমন হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহর ঘর মসজিদে শুক্রবার আমরা জামাতে যাই হ্যাঁ এবং নামাজ কালাম শেষ করে কিছু দান সদকা করি, যাতে করে হ্যাঁ মসজিদটা আরো উন্নত হয়, তার আরো ভালো দিক জানা হ্যাঁ আরো উন্নত হয়। প্রিয় ভাই বোন, আল্লাহর ঘর হ্যাঁ এবং মসজিদ, মাদ্রাসা, মন্দির, গির্জা, হ্যাঁ দরবার শরীফ, প্রিয় ভাই বোন, এইগুলা কোনো সময় হ্যাঁ নিম্নে আসে না। সৃষ্টিকর্তার দেওয়া সর্ব অবস্থাতে হ্যাঁ এগুলো ঊর্ধ্ব লেভেলে উঠে চলে যায়। সকলে যদি সাহায্য সহযোগিতা করে, আপনি আল্লাহর ঘরে এমনভাবে দান করলেন, হ্যাঁ ভাই আপনি এমন একটা অসুস্থ রোগে বা এমন একটা পর্যায়ে পড়ে গেছেন, আপনার মন থেকে টানতেছে সৃষ্টিকর্তা আমার উপর রাগান্বিত হয়ে আছে খুব হ্যাঁ। তো প্রিয় ভাই বোন, আপনি এমনভাবে দান করবেন, আল্লাহর ঘর মসজিদে এমনভাবে দান করবেন, আপনি কি দান করবেন? পাঁচ টাকা, দশ টাকা, হ্যাঁ একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, এক হাজার, আপনার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারবেন আল্লাহর ঘর মসজিদে এমনভাবে দান করবেন, পৃথিবীর কোনো মাখলুক, কোনো মানুষ আপনার ডান হাতে দিবেন, আপনার যেন বাম হাত টের যত না পায়। প্রিয় ভাই বোন, সৃষ্টিকর্তা সবচাইতে বেশি পছন্দ করে এই ধরনের দান সদকাগুলা। প্রিয় ভাই বোন, আপনি দান সদকা করে হ্যাঁ কোনোদিন এগুলা প্রকাশ করবেন না, মানুষের কাছে উচ্চ গলায় আপনি শেয়ার করবেন না। আল্লাহ পাক হ্যাঁ চাহে তো ইনশাল্লাহ ওটার উসিলায় আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিতে পারে।
আপনার উপর রাগান্বিত থেকে আল্লাহ পাক রাজি খুশি হয়ে যাইতে পারে। প্রিয় ভাই বোন, আপনি দরবার শরীফে পাঁচ টাকা দান করবেন, হ্যাঁ, যদি অটুট ভক্তি বিশ্বাস ভালোবাসা মহব্বত থাকে থাকে অবশ্যই দেখবেন আপনি পাঁচ পয়সা দান করবেন, আল্লাহ পাক আপনাকে হ্যাঁ তার দ্বিগুণের দ্বিগুণ দ্বিগুণ দেখবেন অটোমেটিক হ্যাঁ আপনাকে আল্লাহ ফেরত দিয়ে দিবে। কোন দিক দিয়ে দিবে, কিভাবে দিবে আপনি নিজেও বুঝতে পারবেন না। প্রিয় ভাই বোন, যারা অটুট ভক্তি ইয়াকিন বিশ্বাস নিয়ে হ্যাঁ বিভিন্ন কাজগুলো করতেছেন করেন, আমি দোয়া করি সকলের জন্য, মানব জাতির কল্যাণ করেন, মানুষের হ্যাঁ সাহায্য সহযোগিতা করেন। ভাই আপনি আমি কিন্তু পৃথিবীতে সারা জীবন থাকবো না, একদিন আল্লাহ পাকের দয়া আল্লাহ পাকের করুণা ইনশাল্লাহ অবশ্যই পৃথিবী থেকে ত্যাগ করতে হবে। হ্যাঁ, কোন নাসে কোন জায়গাতুন মউত, অবশ্যই হ্যাঁ সকলেই কিন্তু অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ভাই আল্লাহকে আমরা সকলে ভয় করব। হ্যাঁ, আল্লাহর আল্লাহর ভয় যদি কলবের মধ্যে থাকে অবশ্যই হ্যাঁ সকলের সাথে আমরা মিলেমিশে থাকবো, সকলকে ভালোবাসবো, মহব্বত করব, বেশি বেশি হ্যাঁ আল্লাহর প্রতি জিকির আজগার করব। প্রিয় ভাই বোন, আমার কথা অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমি আপনাদের কি বোঝাইতে চেয়েছি। প্রিয় ভাই বোন, আজকে যে মা কালী সাধনা দিলাম, এটা মূলত হচ্ছে যারা তদবির জগতে কাজ করেন, চিকিৎসা করেন, হ্যাঁ মোতাব্বিরগিরি করেন, তান্ত্রিক গিয়া কাজ করেন, মানব জাতির কল্যাণ করেন, এইসব লোকেরা এই ধরনের আমল সাধন করতে পারবেন। তো যারা ইনশাল্লাহ করবেন আমাকে বলবেন, আমি গুরু রায়ন ইনশাল্লাহ আপনাদের ফ্রিতে দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।